বাংলাদেশ থেকে বাইক নিয়ে বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর বিরল কৃতিত্ব অর্জন করেছেন তিনি। বিশ্বের নানা প্রান্তে ভ্রমণের মাধ্যমে তিনি বাংলাদেশের বাইকিং কমিউনিটিতে এক বিশাল স্থান দখল করে নিয়েছেন। বেশিরভাগ বাইকারের হৃদয়ে একটি স্বপ্ন থাকে, বাইক নিয়ে মক্কা মদিনা সফর করা। মাজদাক চৌধুরী সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তিনি এবং তার স্ত্রী মিলে বাংলাদেশ থেকে বাইক চালিয়ে পবিত্র ওমরা হজ পালন করেছেন। এটি শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের বাইকারদের জন্য এক অনন্য দৃষ্টান্ত। তবে তার এই সফর প্রমাণ করে আল্লাহর পথে চলতে হলে শুধু ইচ্ছাই যথেষ্ট, যদি সত্যিকারের সংকল্প থাকে। মাজদাক চৌধুরী শুধু একজন বাইকার নন, বরং একজন ধর্মভীরু মুসলমান, যিনি হালাল জীবনের পথ বেছে নিয়েছেন। তার এই জীবনযাত্রা এবং সিদ্ধান্ত তাকে অনেকের কাছে অনুপ্রেরণার প্রতীক হিসেবে তুলে ধরেছে। তার ভ্রমণ এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাস তাকে অনেকের কাছে স্বপ্নের প্রতিচ্ছবি করে তুলেছে। মাজদাক চৌধুরীর জীবন আমাদেরকে হালাল জীবনের পথে চলার এবং আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখার বার্তা দেয়।